আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন পাশের বাসার একটা ছেলের সাথে আমার সম্পর্ক হয়। বেশ কিছুদিন পর আমার ফ্যামিলি এই বিষয়টাই জেনে যায় এবং আমাকে জোর করে অন্য একটা জায়গায় বিয়ে দিয়ে দেয়।
বেশ দেয়।
বিয়ের পরে পড়ালেখা করব বলে আমি আমার বাবার বাসাতেই থাকতাম।
এর
এরপরে ওই ছেলেটার সাথে আমার বেশ যোগাযোগ ছিল। এই বিষয়টাও বেশ কিছুদিন পর আমার ফ্যামিলির সবাই জেনে যায়। সাথে সাথে আমার বাবা মা আমাকে আমার শ্বশুর বাড়িতে রেখে আসে।
এর
এর কয়েক মাস পরে জানতে পারি আমি প্রেগনেন্ট। তার জন্য আমি অনেক বেশি অসুস্থ হয়ে যাই, তাই আমাকে আবার আমার বাবার বাসায় রেখে আসে। বাবার বাসায় আসার পরে আমি আবারও ওই ছেলের সাথে কথা বলা শুরু করি। ওই ছেলের সাথে কথা বলতে বলতে আমি এতটাই তার মায়ায় পড়ে গেছিলাম যে আমি আমার স্বামীকে ডিভোর্স দিয়ে দিই। তার কয়েক মাস পরেই আমার বাচ্চা হয়। বাচ্চা হওয়ার পরে ওই ছেলের সাথে আমার সম্পর্ক বেশ ভালোই ছিল। আমার বাচ্চা যখন একটু বড় হয় তখন থেকে সে আমাকে ইগনোর করা শুরু করলো। আমি তার কারণ জানতে চাইলে সে আমাকে নানা রকমের অজুহাত শোনাতো। সে আমাকে বলতো, তুমি বিবাহিত, এটা কি করে সম্ভব? তোমার একটা মেয়ে আছে, তুমি তোমার হাজবেন্ডের কাছে ফিরে যাও। সে এইসব কথা বলার পর থেকে তার সাথে আর আমার কোনো যোগাযোগ হয়নি। যদিও আমি অনেক চেষ্টা করেছি তার সাথে যোগাযোগ করার, কিন্তু সে আর আমাকে কোনো পাত্তা দিত না। সে আমাকে সব জায়গা থেকেই ব্লক করে দিয়েছিল। তো যাই হোক, কলঙ্কিত নারী হয়ে বাবার বাড়িতে পড়ে রইলাম। সেই সময় থেকে আমার বাড়ির লোকজন আমার মেয়েটাকে দেখতো ঠিকই, কিন্তু আমার উপর করতো অমানবিক অত্যাচার। এভাবেই চলতে থাকে। আমার মেয়ের বয়স যখন ছয় বছর তখন আমি আর এসব মেনে নিতে পারছিলাম না। ওই সময় আমি সিদ্ধান্ত নিই আমি প্রবাস জীবনে চলে যাব, হয়তো সেখানে গেলে একটু শান্তি পাবো, আমার মেয়ের জন্য এবং আমার জন্য কিছু করতে পারবো। তার কিছুদিন পর আমি প্রবাসে চলে আসি। এইখানে আসার পর আমার প্রথম কয়েকদিন বেশ ভালোই কাটছিল। তার এক বছর পর আমার একজনের সাথে পরিচয় হয়। আমি তার সাথে আমার সবকিছু শেয়ার করি। তার সাথে কথা বলতে বলতে একটা পর্যায়ে আমার বেশ ভালো একটা সম্পর্ক তৈরি হয়। সে আমাকে অনেক বেশি ভালোবাসতো এবং অনেক বেশি কেয়ার করতো, আর আমিও তাকে অনেক বেশি বিশ্বাস করতাম। আমিও তাকে অনেক বেশি ভালোবাসি, তাই তার সব ইচ্ছাগুলো আমার সাধ্যমতো পূরণ করার চেষ্টা করতাম। কারণ আমি ভাবতাম এত বছর পর হলেও আমার জীবনে একজন সঠিক মানুষ এসেছে। কিন্তু হায় আফসোস, এই সব কিছুই ছিল আমার ভাবনা, আর তার ভাবনা ছিল শুধুমাত্রই স্বার্থ। সে সবকিছু আমার থেকে কিভাবে নিবে। তার সাথে আমার সম্পর্ক যখন দুই বছর হয়, সে কেমন জানি চেঞ্জ হতে লাগলো। আমাকে আর আগের মতো কেয়ার করতো না, ভালোবাসতো না। তখন আমি অনেক কান্না করতাম আর ভাবতাম কি থেকে কি হয়ে গেল। তার কাছে আমি জানতে চাইলে যে এমনটা কেন করছো, সে বলতো যে তোমাকে আমার ফ্যামিলি কখনোই মেনে নেবে না। আর আমি বলতাম কেন মেনে নিবে না? সে আমাকে বলতো তুমি আমাদের ফ্যামিলির বউ হওয়ার যোগ্যই না। আমি বলতাম যেহেতু তোমার ফ্যামিলি আমাকে মেনে নিবে না, তাহলে তুমি কেন আমার সাথে সম্পর্ক করেছিলে? এমন তো হওয়ার কথা ছিল না। একটা পর্যায়ে গিয়ে তার সাথে আমার অনেক কথা কাটাকাটি হয়। একটা পর্যায়ে গিয়ে সে আমার সাথে অনেক খারাপ ভাষায় কথা বলতে লাগলো। তারপর থেকে আমি আর তার সাথে কোনো যোগাযোগ রাখিনি। আমি আমার জীবনে অনেক ভুল করেছি। বিয়ের পর যদি আমি আমার অতীত নিয়ে না ভেবে আমার স্বামীকে নিয়ে সংসার করতাম, তাহলে হয়তো আমার জীবনটা আজকে অন্যরকম হতো। আমার মেয়েটাও আজ আমার কাছে থাকতো, আমার সংসারটাও টিকে থাকতো। দিন শেষে আপনার স্বামী ছাড়া আপনার পাশে কেউ থাকবে না। আমার মতো এই ভুল যেন জীবনে আর কোনো মেয়েই না করে। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা বোনের লাইফ থেকে নেওয়া। এই ঘটনার সাথে আমার নিজের লাইফের কোনো রকম কোনো মিল নেই। এই বোনের লাইফ স্টোরিটা শুনে প্রতিটা মেয়েরই শেখা উচিত, কেউ যেন নিজের লাইফে এরকম ভুল না করে।